আসসালামু আলাইকুম every one, সবাই কেমন আছেন? I hope সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। ফার্স্ট বলে কি বলেছি, হঠাৎ করে কোনো প্ল্যান ছাড়াই শ্বশুরবাড়িতে এসেছি। আর আসার পর এত প্রচণ্ড গরম ছিল, তার মধ্যে হচ্ছিল কারেন্ট চলে যাচ্ছিল। যাই হোক আলহামদুলিল্লাহ দ্বিতীয় দিন সকাল সকাল ঘুম থেকে উঠে দেখেই বৃষ্টি পড়ছে আর এত ঠান্ডা একটা বাতাস। সকালে সবাই ঘুমাচ্ছে আর আমার ভোরের যে পাখিটা আছে সে একদম সকাল সকাল ঘুম থেকে উঠে সে বসে বসে কি দেখছে এটা আমাকে একটু বলবে? ও পুটু পুটু দেখছে, সেটা হচ্ছে দুরন্ত টেলিভিশনে। আমি অনেক রাতে ঘুমিয়েছি, যেহেতু গতকালকে রাতে প্রচণ্ড গরম ছিল, রাতে ঘুমাতে পারছিলাম না। আর এদিকে রাফা তো একদম সকাল সকালে সবসময় ঘুম থেকে ওঠে, তার হচ্ছে সকাল সকালে যত রাতে ঘুমাক না কেন সে সকালবেলা ঘুম থেকে উঠবে। আর জাস্ট সকাল 6টার দিকে ও উঠে ওকে ওকে নিয়ে বসে আসছি। এই সময় ও কার্টুন দেখছিল। আর এই ফাঁকে দেখছি যে বাইরে বৃষ্টি আর ঠান্ডা বাতাস ছিল। আসলে সবচেয়ে ভালো লাগে হচ্ছিল নরসিংদী আসলে যে বৃষ্টির যে এত সুন্দর বৃষ্টি দেখা হয়। আসলে ঢাকাতে তো আর এত সুন্দর বৃষ্টি দেখা হয় না। জানি না আমার মতো কে কে এত সকালবেলা এত সুন্দর একটা বৃষ্টি দেখেন। আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আর যারা আমার সকালবেলাটা এত সুন্দর একটা পরিবেশে বৃষ্টি দেখেননি তারা আমার ভিডিওর মাধ্যমে একটু দেখে নেন, আমি দেখাচ্ছি। এত ভালো লাগছে। এখানে একটা পাখি আবার বারবার বসছে। আসলে গরমে তো শুধু আমাদেরই গরম লাগছে না, পাখি সবারই গরম গরম লাগছে। আর গরমে এত অস্থির লাগছিল, একবার ভাবছিলাম যে ঢাকায় চলে যাই। আর এখানে কারেন্ট যাচ্ছিল, সব মিলিয়েই চলে যেতে চেয়েছি। যাই হোক আলহামদুলিল্লাহ বৃষ্টি যখন চলে আসলো তাহলে একটু স্বস্তি পাবো। আর এদিকে হচ্ছিল আম, এখন তো আমের সময়, মা আম পেড়েছে। এ কয়দিন ধরে হচ্ছিল মা আম পারলো। আর যেহেতু আমের সিজন, আম পেকেছে, শ্বশুরবাড়ি এসে আম খেলাম, একদম মিষ্টি আম, একদম ফ্রেশ। তোমাকে শাড়ি পরিয়ে দিয়েছে কে? হ্যাঁ হ্যাঁ, মা পরিয়ে দিয়েছে। তুমি শাড়ি কোথায় পেয়েছো? তাই? সে আমার ওড়নাটা দেখে বারবার বলছিল যে তাকে যেন আমি শাড়ি পরিয়ে দেই, তাই পেঁচিয়ে শাড়ি পরিয়ে দিয়েছি। এদিকে বাসার সবাই ঘুমাচ্ছে, একমাত্র রাফা আর আমি জেগে আছি। সো আমরা কি করবো বুঝতে পারছি না। ও কার্টুন দেখছে, আসলে ও তো কার্টুন দেখতেছে, আমার তো এত কার্টুনের প্রতি এত ইয়ে হচ্ছে না, তাই কি করব? কতক্ষণ বৃষ্টি দেখছি, কতক্ষণ কার্টুন দেখছি ওর সাথে। যাই হোক, একটু মজা করি, দেখি রাফা আর কি কি করে। আমি হেল্প করব তোমাকে? আমি তোমাকে হেল্প করব? হেল্প করব? হ্যাঁ, আমি তোমাকে কি হেল্প করব? হ্যাঁ, সকালে কিছু খাবার না? এই এই রাফা, এই যে। ও আজকে তো অনেক বাতাস। রাফা মনি, সে টিভিতে এত মনোযোগ, সে টয়োটা নেওয়ার জন্য অনেকক্ষণ ধরে ইয়ে করছিল, আমাকে বায়না করছিল। সে এখন খুব মনোযোগ টিভি দেখতেছে, সে এখন আমার কোনো কথা শুনবে না। সকাল 6টা থেকে বৃষ্টি হচ্ছে, তার মাঝখানে একটু বৃষ্টি থেমেছিল, 10টা বাজে। আর এখন আবার একদম চারপাশ কালো হয়ে গিয়েছে, মানে প্রচণ্ড বৃষ্টি আসবে। আর এদিকে রওজা, একদম রওজা রাফা দুজনেই চলে এসছে বৃষ্টি দেখার জন্য। আর বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি হবে দেখে মনে হচ্ছে। রাত আর প্রচণ্ড বিদ্যুৎ চমকাচ্ছে, দেখেন মনে হচ্ছে এখন সকাল 10টা বাজে, আর এখন মনে হচ্ছে পুরো রাত। বৃষ্টি হবে তাই
বৃষ্টি পানি।
প্রচন্ড বৃষ্টি। আচ্ছা রাফা তো ভয়ে সে কাছে আসতে পারছে না। আমাকে রেখে চলে আসো, কি করবে, আমাকে রেখে চলে আসলো না। বৃষ্টির পর ছাদে আসলাম, যেহেতু গরম নেই, একদম ঠান্ডা ঠান্ডা। আর বেবি দুইটাও আসছে, আর সাথে মাও।
যে আম্মা আম পাড়তেছে, আম্মা কখনো আম পাড়তে পারে না, লোকগুলোকে দেখেছে কিভাবে আম পাড়ে। রাফা বউ এটা কি করছে বলো তো?
Yes, yes.
Yes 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 yes.
দাও দাও দাও।
ও আম পেড়ে ফেলেছে, দেখা আমটা। আম্মা শিখে ফেলছেন।
এই নাও।
এখন অনেক আম কিন্তু গাছে।
এবং আম ধরো না। আর
লোকগুলো কিন্তু অনেক সুন্দর করে এই সিস্টেমটা দেখায় দিছে, জানতেন আগে?
আমিও তো সিস্টেম এটা আগে বানছিলাম না।
ওই যে ওই
আর এই যে গাছে এখনো কত আম।
ওই যে একটা, ওই যে অনেকগুলো। পারবে না।
তোমার ব্যাগে কয়টা আম ছিল? কয়টা আম ছিল? ওই যে যাও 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 যাও, ওই যে দেখো, ওই আপু রাখছে। দেখি রাফা, রজা দেখো তো কয়টা আম, দেখি কয়টা আম।
এই না, তোমার জন্য না, এটা তুমি ফেলে দিবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা ওকে দাও না, ওর হাতে একটু দাও না রজা, ওর হাতে একটু দাও, ওর হাতে একটু দাও, ওর হাতে একটু দাও।
না, ছি, এটা খাওয়া যাবে না। এটা পাগল হয়ে যাচ্ছে কেন?
রাফা তুমি কি চেষ্টা করতেছো? এটা তো ছাদের ইয়ে সিমেন্ট। উঠায় না আম্মু, চলো আমরা গাছ দেখে আসি। ইলিশ মাছ নিয়ে এসছে, মা দেখার জন্য ইয়ে করতেছে না, যেহেতু ছাদে আম্মা দেখতে পারতেছে না। একটু দেখান ওখান থেকেই। মা দেখেন, এই যে মা, মা আম্মা এই যে খুলছে,
কোনটা কোনটা?
এই যে ইলিশ মাছ দেখো, তুমি এখান থেকে দেখো, তোমার ভিডিও থেকে দেখো, দেখো দেখো, এই যে এই যে এই যে এই যে।
কত বলেন?
ওয়াও, ভিডিও দূরে থেকেও দেখা যায়।
2100 কি জোড়া?
রাফার একটু দেখতে দাও।
কেজি? জানগা।
ঢুকে না, ঢুকে না, ঢুকে না। না, লাগে না, লাগে না, লাগে না, লাগে না।
এখন সন্ধ্যা 7টা বাজে, আর ঠিক ডাইনিংয়ে এসে দেখি মা লোক দিয়ে কি সুন্দর সুন্দর পিঠা বানিয়েছে। আর এই পিঠাগুলো হচ্ছিল নরসিংদীর ঐতিহ্যবাহী পিঠা। আসলে এই পিঠাটার খুবই নাম আছে, এটা ফুল পিঠা মেবি হবে। আর মা হচ্ছিল পিঠাগুলো ভাজতেছে। আর সারাটা দিন কী কী করলাম সেটা তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সো এখন হচ্ছে বিদায় নিব। ইনশাল্লাহ আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসবো, সেই পর্যন্ত অপেক্ষা থাকবেন। আর আমার ভিডিওগুলো অবশ্যই দেখবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। So bye bye.